রাধে রাধে বন্ধুরা, আজকের ভিডিওটা সকাল সকাল শুরু করেছি আর চলে এসেছি তুলসী তলায় তুলসী মাকে প্রণাম করতে। তো চলো আমার সাথে তোমরাও একটু হাত জোর করে তুলসী মাকে প্রণাম করে নাও। আর আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম, তো চলো তোমরা দেখতে থাকো। আজকের ভিডিওটা কিন্তু আমাদের পাশের বাড়ির তিনটে গোপাল আমাদের বাড়িতে বেড়াতে এসেছে, চলো তাদের সাথে দেখা করাবো। এই যে দেখো একটা গপু, এই যে দেখো একটা, আর এই যে দেখো একটা, দেখেছো? ওদেরকে আমি স্নান করাবো। এই যে জল রেডি করে ফেলেছি, একে একে ওদেরকে নিয়ে যাব, নিয়ে গিয়ে ওদেরকে জলের মধ্যে রাখবো। আর দেখো ওরা কি সুন্দর করে শুয়ে স্নান করবে, মানে মনে হয় না যেন পুকুরে স্নান করলে সাঁতার কাটবে সেই রকম ওরা। ওদেরকে তো আর সেইভাবে পুকুরে নিয়ে গিয়ে মানে সাঁতার কাটাতে পারবো না, তাই এখানেই ওরা দেখো কি সুন্দর সাঁতার কাটছে, মনে হচ্ছে যেন মানে ভীষণ খুশি। তো চলো আমি ওদেরকে স্নান করিয়ে দিচ্ছি, একে একে তিনজনকেই স্নান করাবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর আমার পাশে থাকবে, অনেক অনেক ভালোবাসা দেবে। রাধে রাধে। তো চলো এই যে দেখো আমি জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। স্নান করে যে আস্তে আস্তে জলটা ঢেলে দিচ্ছি ওদের গায়ে। এবার এই গপুর স্নান হয়ে গেছে, ওকে রেখে এবার পরের গপুকে নেব। তো চলো এই যে দেখো ও চলে যাবে এবার স্নান করতে। তো চলো আস্তে আস্তে এই যে চলো যাচ্ছে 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 তো স্নান করতে। এবারে এই যে দেখো বাটির মধ্যে বসে পড়লো, এবার ওকে স্নান করাবো। তো তোমরাও দেখতে থাকো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। রাধে রাধে। এই যে দেখো স্নান করিয়ে দিচ্ছি। স্নান করানোর পরে ওদেরকে তোমরা দেখো কিভাবে স্নান করাচ্ছি, মানে এগুলো গাঁদা ফুলের পাপড়ি দিয়ে জলটাকে সুন্দর করেছে। দুজনে স্নান হয়ে গেছে, এবার আর একজন বাকি আছে। এই যে দেখো ছোট্ট গপু, ছোট্ট গপুকেও স্নান করিয়ে দিলাম। স্নান করানোর দেখো মুখটা মনে হচ্ছে একদম হাসি দিয়ে রয়েছে, মানে ভীষণ খুশি, জলের মধ্যে নেমে তো খুবই খুশি। তো এই যে দেখো কেমন লাগছে বলো, মুখটা কি মিষ্টি লাগছে। তো চলো রাধে রাধে, ভালো করে একটুখানি স্নানটা করিয়ে দিই, তোমরাও পাশে থাকো। তো চলো দেখানোর পরে পরের গপুগুলোকে গামলাতে বসিয়ে কেমনভাবে স্নান করে সেটাও একটু দেখিয়ে দিলাম। রাধে রাধে। তো চলো আরেকবার দেখিয়ে দিলাম ভালো করে। তো দেখো তোমরাও দেখতে থাকো। রাধে রাধে। এই দেখো জলের মধ্যে ঘুরে ঘুরে স্নান করছে ওরা, স্নান করছে তো করেই যাচ্ছে করেই যাচ্ছে, ঘুরছে তো ঘুরেই যাচ্ছে। তো কি বলবো, খুবই ভালো লাগছে। আমরা জলে নামলে তো আমাদেরও উঠতে ইচ্ছা করে না গরমের মধ্যে, ওদেরও তাই। ওরা জলে নেমেছে, ওদের তো উঠতে ইচ্ছা করছে না, মানে কি বলবো। জলটা এই যে স্নান হয়ে গেছে, এখন জলটা আমি বাইরে নিয়ে গিয়ে ফেলে দেবো। আর এই যে আসন এখানে রয়েছে, এই যে জামা, এটা এই জামাটা পরাবো গপুকে। তো চলো তোমরা দেখতে থাকো কেমন লাগছে। এই যে দেখো জামা কিন্তু পরিয়ে ফেলেছি আমি। তো পরের গপুকে আমি কী জামা পরাবো সেটাও দেখতে হবে, ভিডিওটা তার জন্য দেখতে হবে। তো এই যে দেখো এই গপুকে আমি একটা ব্লু কালারের জামা এই যে এনেছি, নতুন জামাগুলো, কারণ গপু যেহেতু বেড়াতে এসেছে প্রথমবার, তাই ওদেরকে নতুন জামা কিনে এনেছিলাম ওদের জন্য। তো চলো, আর সেই ব্লগটা আমি তোমাদের দিতে পারিনি, মানে ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারিনি, রাতে নিয়ে এসেছিলাম। আর এই যে দেখো ছোট্ট গপু, ওকে ইয়েলো কালারের জামাটা পরাবো, কি সুন্দর লাগছে, ও মানে কি বলবো, দারুণ লাগছে। তো এই যে দেখো এক এক করে তিনজনকেই দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে, একটু তোমরা কমেন্টে বলে দিও কিন্তু তিনজনকে কেমন লাগছে। রাধে রাধে। তিনটে গপুকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই বলবে, কমেন্ট করে বলতে কিন্তু একদমই ভুলবে না যে কোন গপুর জামা তোমাদের বেশি ভালো লাগে, রেড কালার না ইয়েলো কালার না ব্লু কালার। তো চলো এবার আমি পুজো করব এই যে। আর ওদের জন্য অনেক রকমের কিছু রান্না করা হয়েছিল, নিরামিষ, সবটাই নিরামিষ। পাঁপড় ছিল, চাটনি, দই, মিষ্টি ছিল, পায়েস ছিল, পনির ছিল, ডাল ছিল, নিরামিষ ঘ্যাট ছিল, 5 রকমের ভাজা ছিল। তো তোমরা দেখো এই যে পাশে আঙুর ফল ছিল কাটা। তো খাবারের মধ্যে তুলসী পাতা দিয়ে দিয়েছে, কারণ তুলসী পাতা না দিলে তো প্রসাদ হয় না, তোমরা জানো, অবশ্যই তোমরা জানো, সবাই জানো। তো চলো এই যে দেখো তিনজনকে একসাথে ভোগ দিয়ে দিয়েছি, এবার ওরা এইটা খাবে। তো চলো ওদেরকে পুজো দিয়ে দিচ্ছি। তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কেমন লাগছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলে যেও না, তাহলে কিন্তু আমার গোপুসোনা কিন্তু রাগ করবে তোমরা যদি কমেন্টে না বলো। তো এই যে চলো ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, পরে লাস্টে দিয়ে ফুলগুলোকে আমি একটু ডেকোরেশন করে নিয়েছিলাম। তো চলো সেটাও তোমাদেরকে দেখাবো। ভাবলাম এভাবে থেকে ওইভাবে বেশি ভালো লাগছে। তো চলো এই যে দেখো ফুলগুলো ছিঁড়ে আমি একটু ডেকোরেশন করে নিয়েছিলাম, কেমন লাগছে একটু বলো। এই সবটাই কিন্তু আমি নিজের হাতে করেছি, একা করেছি, কেউ করে দেয়নি। তো চলো এই যে দেখো আমি ফুলগুলো গোপুসোনাকে এই যে বসিয়ে তাদেরকে ফটোশ্যুট করেছিলাম, তো সেই ফটোগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ইয়েলো কালারের একটা ফটো, এই যে এবার এরপর আসবে ছোটো গপু। তো চলো পরপর তিনটে গপুকে একসাথে দেখিয়ে দিই। ভাবলাম ফটোশ্যুট করেছি, তো ফটোগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। পাশে থেকো। রাধে রাধে। নেক্সট ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থেকো।